আপনার একটা আইডিয়া থাকবে, এর আগে আপনি বলছেন পড়েছেন, আহ, দারুল আমাল একাডেমিতেও আপনি এক মাস পড়েছেন, তো পার্থক্য কতটুকু পেয়েছেন?
জি জি জি। আসমান জমিন, এই কারণেই বলছিলাম। আমি মানে সেখানে পড়ার পরে দেড় বছর পড়েছি, তার মধ্যে এক বছর আমার আহ, নুরানি কায়দায় লেগেছে, কিন্তু আমি সেই নুরানি কায়দায় আমি কোনো ফলাফল পাচ্ছি না, কিন্তু এখানে যেটা আমি ফলাফল পেয়েছি, মানে ওটার সঙ্গে আর আমার ওখানের সঙ্গে আসমান জমিন ফারাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ভালো আছেন বাদশা ভাই?
জি, আপনি ভালো আছেন? জি, আপনি ভালো আছেন?
আলহাম আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এখন আমি মূলত কথা বলছি বাদশা ভাইয়ের সঙ্গে, জানার অ্যাড্রেস আমরা জেনে নেব।
জি
তো মূলত লাইভে আসার উদ্দেশ্য হলো ভাই কোরআন ধরেছেন, কতটুকু খুশি, কিরকম পড়াশোনা একাডেমিতে করতে পারছেন, কি প্রবলেম আছে, এগুলো জানার জন্য।
জি। অনেক।
তো ভাই আপনার অ্যাড্রেসটা একটু আপনি জানাবেন।
আমার অ্যাড্রেস হচ্ছে আহ, জেলা হুগলি, থানা খানাকুল, গ্রাম হীরাপুর।
জি। জি।
আর আহ, আমার মানে পাড়ার নাম হচ্ছে আকুনপাড়া, যেটা আমার অ্যাড্রেসে রয়েছে, মানে নামের সাথে পিছনে রয়েছে বাদশাহ উদ্দিন আকুন।
আচ্ছা আচ্ছা, তো আপনি যখন ভর্তি হন তখন কি গ্রামের বাড়িতে ছিলেন না বাইরে ছিলেন?
জেলা। না না, আমি দিল্লিতে থাকি, দিল্লিতে কর্মরত থাকা হয়। তো আমি একদিন ফজরের নামাজ পড়ে, তো মানে মোবাইলটা যেমন ঘাঁটা হয় ফেসবুক, টুকটাক ফেসবুক ঘাঁটছিলাম। তো ঘাঁটতে ঘাঁটতে আমার নজরে আসে আপনার যে রেকর্ড গুলো ছাড়া হয়, ওগুলো দেখি।
জি।
আমি দেখতে মানে ঠিক বলতে পারবো না, তার আগেও দেখেছিলাম, কিন্তু ওই মুহূর্তে আল্লাহ জানে কি হলো আমার মনের মধ্যে। তো ওই সময় আমার মনটা চেঞ্জ হয়ে গেল, হয়ে গেল না আমি আহ, হুজুরকে একটা মেসেজ পাঠাই, সালাম পাঠাই। তো আমি ওই মেসেজটা আপনাকে পাঠিয়েছিলাম, আপনার নাম্বারটা ওখান থেকে নিয়ে। তো যাই হোক, রিপ্লাই আসছিল, সঙ্গে সঙ্গে রিপ্লাই আসলো আমার কাছে কল করার জন্য, যে আপনার আপনাকে আপনার আমরা কল করতে পারি? আমি বললাম যে কল করতে পারেন। তো আমাদের এখানকারেরও আরো অনেক স্টুডেন্ট আছে আপনাদের ওখানে খানাকুল থানার, আমি যে দেখলাম, তো দেখার পরে আমি বললাম যে না, আমি তো দেড় বছর একটা হাফেজির কাছে পড়াশোনা করেছি দিল্লিতে, মানে হাফেজিকে আমি আমার কাছে পার্সোনাল রেখে মাইনে দিয়ে মানে আমার কাছে রাখা হয়েছিল।
আচ্ছা,
তো উনি আমাকে পৌনে এক ঘন্টা এক ঘন্টা করে পড়িয়ে যেতেন। তো দেড় বছর পড়েছিলাম কোরআনের মধ্যে আমার মানে ছ পাতার মধ্যে পড়া চলছিল। তো আমি মানে এটকে এটকে পড়েছিলাম, আর মানে আমার ঠিক আহ, মানে মন আমার শান্তি হচ্ছিল না পড়ে, যে দেড় বছর পড়েছি আমার কোনো কাজ হয়নি। তো আমি বললাম যে দারুল একাডেমি যে আমি অ্যাডটা দেখলাম, আমি বলি না যে একবার দেখি এখানে চেষ্টা করে, কেন কাজ শিখতে গেলে তো অনেক চেষ্টা করি আমরা, কিন্তু এটা আল্লাহর কালাম একটা শিখবো, এখানে তো আমাদের একবার কেন শতবার আমাদের চেষ্টা করা দরকার। তো সেই কারণেই আমি মেসেজটা করেছিলাম। তো যাই হোক, রিপ্লাই পাওয়ার পরে এক মাসের ভেতরে আমাদের আহ, নুরানি কায়দা কমপ্লিট করিয়েছেন হুজুর।
শুধু আপনাকে না আপনার ব্যাচে যতগুলো ছিল স্টুডেন্ট ছিল সবার?
ঠিক আছে, তারপরে কোরআন ধরা হয়েছে। আমাদের ব্যাচের যত আমাদের ব্যাচে যতগুলো ছিল সবার।
আপনার ব্যাচ নাম্বার কত?
আমার ব্যাচ নাম্বার হচ্ছে একশো বাইশ।
আচ্ছা আচ্ছা, তো একশো বাইশে কত ন- কতগুলো ছেলে ছিলেন আপনারা?
আহ প্রায় তেইশ থেকে পঁচিশ মতো এরকম ছিল।
আচ্ছা আচ্ছা, সবাই ওই মাত্র তিরিশ দিনে কোরআন ধরেছে?
জি জি জি, সবাই সব।
আচ্ছা আচ্ছা, তো আপনি এর আগে তো পড়েছিলেন, আপনার একটা আইডিয়া থাকবে।
মানে আপনাদের যে, জি
এর আগে আপনি বলছেন পড়েছেন, আহ দারুল আমাল একাডেমিতেও আপনি এক মাস পড়েছেন, তো পার্থক্য কতটুকু পেয়েছেন?
জি জি, আসমান জমিন, এই কারণেই বলছিলাম। আমি মানে সেখানে পড়ার পরে দেড় বছর পড়েছি, তার মধ্যে এক বছর আমার আহ, নুরানি কায়দায় লেগেছে, কিন্তু আমি সেই নুরানি কায়দায় আমি কোনো ফলাফল পাচ্ছি না, কিন্তু এখানে যেটা আমি ফলাফল পেয়েছি, মানে ওটার সঙ্গে আর আমার ওখানের সঙ্গে আসমান জমিন ফারাক।
কোন জিনিসটা, শিক্ষকের কোন টেকনিকটা আপনার কাছে পার্থক্য করেছে?
যেমন পার্থক্য করেছে, যেমন এই যে জাবার জের পেশ বা আহ, যে নুন সাকিনের কায়দা বা আপনার যত রকম আপনাদের যে কায়দার মধ্যে যেগুলো এসেছে, ওইগুলো আমার মাথায় কিচ্ছু ঢুকেছিল না দেড় বছরের মধ্যে।
আচ্ছা, এইটা ঢুকলো কেন? বানান ইজরার কারণে কি ঢুকলো?
এখন আমার মাথায় বানান ইজরার কারণে ঢুকেছে।
আচ্ছা, ওটা আগে এমনি সিম্পল পড়াতো, আর এখানে আমাদের কাছে আপনি বানান ইজরার সাথে পড়েছেন।
বানান ইজরার কারণে ঢুকেছে, বানা- বানান ইজরার সাথে পড়েছি, যার কারণে আমি ফলাফলটা বেশি ভালো পেয়েছি। আর খুব খুশি হয়েছি আমি, মানে যে নোরানি কায়দাটা শেষ করার পরে কোরআনটা ধরেছি, যেদিনে কোরআনটা ধরেছি আমি সেদিনে মানে বাড়ি আসছিলাম, ট্রেনের মধ্যে ছিলাম, মানে খুবই অসুবিধার মধ্যে ছিলাম, তারপরেও আমি অপেক্ষা করেছি যে না আজকে আমি কোরআন ধরবো। তো সেই জন্য আস্তে আস্তেই রাস্তার মধ্যেই আমার ওটা সম্পূর্ণ হয়েছে কোরআন ধরাটা।
তো কতটা খুশি এখন কোরআন ধরে?
অনেক খুশি, অনেক।
আচ্ছা, দারুল আমাল একাডেমিতে পড়ার পরে আপনার কি দিনের প্রতি ভালোবাসা মহব্বত কি কিছু বেড়েছে, তারা কি হয়েছে ইসলামের প্রতি?
এবারে আল্লাহ যদি কবুল, আমি আমার আমার জি, অনেক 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 আপনার সুন্নতের সুন্নতের যে ভান্ডার, আমি প্রায় যত যতটা পারি আমি মানে জয়েন্ট হওয়ার চেষ্টা করি। ওখান থেকে আমি অনেক মানে জ্ঞান অর্জন করেছি বা অনেকের মধ্যে আমি আমল করার চেষ্টা করছি, মানে যতটা পারি। যেমন আপনি শিখিয়েছেন আহ দুটো হাত ধুয়ে খেতে বসতে হবে, দস্তরখান বিছিয়ে খেতে বসতে হবে, ওইগুলোকে আমি যতটা পারছি আমি চেষ্টা করে যাচ্ছি ওইগুলোর উপর আমল করার জন্য। দুটো হাত আমি এখনো ধুচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, আপনি দিল্লিতে কত ঘন্টা ডিউটি করেন?
দিল্লিতে আমি আহ, আমার নর্মাল হচ্ছে ডিউটি আট ঘন্টা, আর ওভার টাইম হলো বারো ঘন্টা। মানে সকাল এগারোটা থেকে রাত্রি আটটা আমার ডিউটি।
আচ্ছা আচ্ছা।
আটটার পর থেকে আমি এক ঘন্টার মধ্যে পড়াটাকে কমপ্লিট করে সাপোর্ট অ্যাডমিনের শোনানোর চেষ্টায় থাকি। নটা থেকে ফের আপনাদের যে ক্লাসটা লিঙ্কটা আছে ওইটাতে আমি জয়েন্ট হই। মানে আমার এতটাই মনের মধ্যে খুশি, আমি প্রত্যেকটা লিঙ্ক আসার আগে থেকে আমি মানে মোবাইল অন করে বসে থাকি যে কখন লিঙ্কটা আসবে, আমি কখন জয়েন হয়ে হুজুরদের সঙ্গে মানে সামনে যে পড়াটা মানে স্টার্ট করব।
তো আপ আমাদের হেল্পলাইন, ক্লাস টিচার বা সাপোর্ট অ্যাডমিন আপনি কিরকম পেয়েছেন?
এতটাই খুশি। খুব খুব সুন্দর, খুব ওনাদের তারিফ যত করব ততটাই কম হয়ে যাবে। কেন বারবার আমি যদি একটা মানে শোনাতে যদি মানে দেরি করে দিই, ওনাদের আমার কাছে রিপিট মেসেজ আছে যে কি হলো শোনাচ্ছেন না কেন, এটা বাকি রয়ে গেল, এটাকে পুরো করেন। খুব সুন্দর মানে সাপোর্ট দেয় আমাদের।
আচ্ছা, আপনি ওই সমস্ত ভাইদের ব্যাপারে কি সাজেস্ট করবেন যারা আপনার মতো আট থেকে বারো ঘন্টা ডিউটি করে, তারা ভাবে যে আমরা কর্মব্যস্ততার মধ্যে লেগে থাকি, কোরআন শেখা অসম্ভব, তো আপনি তাদের ব্যাপারে কি সাজেস্ট করবেন অনলাইন তালিমি প্ল্যাটফর্ম ব্যাপারে?
যে আমি তো এটাই বলবো যে আমরা যেমন ধরে নেন কাজ শিখতে আমরা তিন বছর চার বছর কাটিয়ে দিই, যে যে কাজটাই শিখে, কিন্তু আমরা মানে একটাই আন্দাজ এটা কি আর কি রাখি যে আমরা এটা আমাদেরকে শিখতে হবে, এটা আমাদের কর্ম, মানে এই কর্মটা আমাদেরকে শিখতে হবে, আমরা এটাই চেষ্টায় থাকি যে শিখতে হবে, আমরা শিখি। তো আমরাও চাইবো যে এই জিনিসটাও আমাদের শেখার দরকার, নাহলে আমাদের মানে কবরে আমরা কিছুই নিয়ে যেতে পারবো না। তো সেই জন্য আমি বলবো যত মানে যাদের মধ্যে এই দিনের জ্ঞান নাই, কোরআনের মানে কিছুই নাই, কোরআনের কিছুই জানে না, তো আমি বলবো তো যে যতটাই ব্যস্ত থাকে তার মধ্যে আধ ঘন্টা এক ঘন্টা ম্যানেজ করে দারুল আমা- আহ, দারুল আমাল একাডেমিতে ভর্তি কমপ্লিট করে পড়াশোনাটা যদি স্টার্ট করে ইনশাল্লাহ কমপ্লিট করে নিতে পারবো। আমি এটাই ভালো মনে করি।
যে সমস্ত
আমি আমার ব্যাচের যতগুলো আমার আমার ব্যাচের যতগুলো রয়েছে আমি সবাইকে জানিয়ে দিয়েছি যে আমি একটা প্ল্যাটফর্ম পেয়েছি খুব সুন্দর, মানে না যদি তুমি বলো হুজুররা ছাড়বে না, তোমাকে শিখিয়ে তবে ছাড়বে। তো ওনারাও খুব খুশি, বললো যে সবাই নাম্বার নিয়েছে আপনার। তো আমাকে বললো যে এরকম আমরা তো বকরা ঈদের পর থেকে স্টার্ট করবো, কেন ছুটি আছে আর আছে।
যারা বাদশা ভাইয়ের ভিডিও দেখলেন বা বাদশা ভাইয়ের মুখ থেকে শুনলেন যে ভাই আট আট ঘন্টা বারো ঘন্টা ডিউটি করে, তারপরেও কোরআন শিখেছেন, তো অবশ্যই আপনারা বাদশা ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভাইয়ের মনের উদ্দেশ্য পূরণ হয়, সুন্দর শুদ্ধ আওয়াজে তাজবিদের সঙ্গে যেন কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে, আল্লাহকে রাজি খুশি করতে পারে।
জি।
আপনারা যারা এখনো পর্যন্ত কোরআন থেকে দূরে, কোরআন থেকে গাফিল, কোরআন অশুদ্ধ পড়ছেন বা একেবারেই শেখেননি, আলিফ বা থেকে শেখার ইচ্ছা, তো দারুল আমাল একাডেমিতে আপনি যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero, বর্তমানে ভর্তি চলছে, আপনারা যোগাযোগ করতে পারেন। সকাল ছটা চল্লিশ থেকে রাত এগারোটা পর্যন্ত তালিম শেখানো হয়, যার যখন ফ্রি হবে সে সেই সময় পড়তে পারবে। এখানে সব থেকে বড় একটা ফ্যাসিলিটি যে আপনার কর্মের কোনো ক্ষতি হবে না, প্লাস আপনি কোরআন শিখে যাবেন। তো যদি আপনার মনের মধ্যে এই আশা থাকে যে আমি কোরআন নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হব, আমার কবরকে আমি আলোকিত করব, নামাজকে শুদ্ধ করব, তাহলে অবশ্যই আপনি যে কোনো না যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে আপনি যোগাযোগ করে কোরআন শিখে নিতে পারেন। তো সবাই কোরআনের সঙ্গে মহব্বত রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।